তোমার জন্য আমি এত কিছু করতেছি শুধুমাত্র তোমাকে পাওয়ার জন্য, তোমাকে বিয়ে করার জন্য, তুমি কেন রাজি হচ্ছ না?
আচ্ছা তুমি সুমাইকে ডিভোর্স দাও।
আমি ওরে তো ডিভোর্স দিবই, কিন্তু তুমি আমাকে আগে বিয়ে করবা না?
বিয়ে তো করবোই,
ওরে ডিভোর্স দিয়ে দিলাম, পরে তুমি আমাকে বিয়ে না করলে?
আমার আম্মু রাজি, আমি রাজি, তুমি ওকে ডিভোর্স দাও, তারপর তো আমি বিয়ে করবোই।
হ্যাঁ, তোমার আম্মু রাজি, আমি আমি তোমাকে তো কথা দিচ্ছি যে আমি তোমাকে বিয়ে করব, তুমি তো আগে
আগে ওকে ডিভোর্স দাও, ডিভোর্সটা দিতে সমস্যা কি তোমার?
ওকে ডিভোর্স দেওয়ার পর তোমাকে বিয়ে করতে হবে।
অবশ্যই ওকে ডিভোর্স না দিয়ে কেন তুমি আমাকে বিয়ে করবো?
তো তুমি আমাকে বলো কেমন ডিভোর্স দেবো,
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা প্ল্যান বলি, আমার কাছে মাথায় খুব ভালো একটা প্ল্যান আছে।
বলো।
কয়েকটা পিক আছে আমার কাছে, বুঝছো? ওই পিকগুলো আমি তোমাকে দেবো, হ্যাঁ, ওইসব দিয়ে উল্টাপাল্টা মানে ভিডিও মিডিও বানায়া বলবা যে ওর খারাপ ভিডিও আছে তোমার কাছে, ও ভালো না, এই সে এইসব বইলা ডিভোর্স দিয়ে দিবা।
হ্যাঁ
এগুলো কোনো বিষয় নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো, ওঠো।
চলো।
দুই দিনের ভিতরে সুমায়ের বান্ধবী তামান্নারে বিয়ে করতেছে, এর মামা আমার তো সাক্ষী লাগবো।
আরে সাক্ষী বেটা, সাক্ষী তো আমি নিজেই। তুই বিয়েটা কর, আমি এক পায়ে দাঁড়ায় লইছি, আমি উকিল, আমি কই দুইটা দুইটা সাক্ষী,
তুই হচ্ছস উকিল বাপ, আর দুইটা সাক্ষী, দুই ব্যবস্থা কর। আর সুমায়ের খেদানোর ব্যবস্থা বুদ্ধি পায় লাইছি।
আমি তো এক পায়ে রাজি আছি যে ওই বিয়েটা কর।
ওকে ঠিক আছে,
মনে কর একটা ট্রেন্ডিং আয়ক, মনে কর আমার একটা ছোট আইডিয়া আছে যে আমার ডলার কিছু কামাই তারি, বুঝছ না?
হ্যাঁ ওকে।
এই প্ল্যানটা আগে।
আমার কথা মনোযোগ দিয়া শোনো, আজকের পর থেকে ঘরে এই বাড়িতে আর তুমি আর থাকতে পারবা না, এটা মনে রাখো। তোমার এই ছবিগুলা যদি অনলাইনে যায় আমি মুখ দেখাইতে পারবো? পারবো না। তো সুতরাং তুমি কি করবা, আজকের পর থেকে আমার এখানে চলে যাবা। এখন তুমি আমাকে স্বেচ্ছায় ডিভোর্স দেবা না আমি তোমাকে দিব, বলো? তোমার কাবিন নামা কত ছিল? দুই লাখ টাকা আমি তোমাকে দিয়ে দিব। এখন তুমি কিভাবে যাবা সেটা আমাকে বলো।
আচ্ছা, আমি আমার নিজের ইচ্ছে চলে যেতেছি গিয়া। তুমি আমার ভালোটারে ভালোবাসো আর খারাপ সময়ে কখনোই ভালোবাসো না। সব আমি কি তোমার শুধু প্রয়োজন ছিলাম না? প্রয়োজনের সময় শুধু আমি আমি সবই বুঝছি, বুঝছো? তুমি যারা নিয়ে ভালো থাকতে চাইতেছো তারা নিয়ে ভালো থাকো, আর একদিন ঠিকই আমার কথা মনে পড়বো। যখন মনে পড়বো না তখন আমার খুঁজেও পাইবা না। মানে ডায়মন্ড, এই তামাকুচ দিকে ডায়মন্ডটা হারাইলা, বুঝছো?
হুম,
ওইটা হয়েছে তোমার জীবনের শেষ কথা আমার সাথে আজকে।
আর শোনো, খুশি খবর আছে। আহ, বিষয়টা হচ্ছে সুমাইয়াকে, সুমাইয়া চলে গেছে, ওর নিজের ইচ্ছায় চলে গেছে। আমাদের রাস্তা এখন ক্লিয়ার, আর টেনশন নিও না কোনো। আচ্ছা ঠিক আছে, ভালোবেসে সবাই তো ভালো হইতে পারে, খারাপ হতে পারে কয়জন।